তাই আগামী যে নির্বাচন, আমাদের অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান মাননীয় তারেক রহমান সাহেব যে ৩১ দফা দিয়েছে, এই ৩১ দফা যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। আপনাদের প্রতিনিধি তৈরি করতে হবে। এই প্রতিনিধি যেন ভেলাবাড়ির কথা যেন পার্লামেন্টে বলে। তাহলে ওই ৩১ দফা যেটা আছে, যদি ৩১ দফা যদি আপনারা পড়বেন এবং দেখবেন, ওই ৩১ দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের আগামী দিনের বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেব যদি বাস্তবায়ন করতে পারে, ইনশাল্লাহ আমাদের কোনো অভাব থাকবে না। আজকে বাংলাদেশে যত রাষ্ট্রীয় অবকাঠামো আছে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে এই দিনের ভোটটাকে রাত্রে করার কারণে, সেসব সব আমরা ফিরে পাব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ send money bundle কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি একজন আপনাদের মাঠ কর্মী। আপনারা যেমন একজন তৃণমূলের কর্মী, একজন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ আদর্শিত হয়ে আমরা যে পতাকার তলে আমরা আছি, সেই পতাকার তলে আমিও যেরকম একটা কর্মী, আপনিও সেরকম একটা কর্মী। এই কর্মী হিসাবে আমার দাবি আপনাদের কাছে যে গত ১৭-১৮ বছর আন্দোলন সংগ্রামে হয়তো আমি আদিতমারি আসতে পারি নাই, কালীগঞ্জের নেতৃত্ব দিয়েছি, কালীগঞ্জের দায়িত্ব পেয়েছিলাম, কালীগঞ্জের দায়িত্ব আমি পালন করেছি, কিন্তু আপনাদের সঙ্গে শুধু আদিতমারি আসি নাই, কিন্তু বাংলাদেশের যত জায়গায় কর্মসূচি হয়েছে, এই আদিতমারি মানুষ সহ আমরা, কালীগঞ্জের মানুষ সহ, লালমনিরহাট জেলার মানুষ সহ আমরা একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যখন যে কর্মসূচি হয়েছে, আমরা একসাথে ঘুমাইছি, রাত্রে একসাথে চলেছি। তাই আমি অনুরোধ করব, যে হকদার হক আদায় করতে হবে। আজকে এই দুদিনে এই কালীগঞ্জ আদিতমারি কোনো মানুষ দল চেঞ্জ করে নাই। যারা দল চেঞ্জ করেছে তারা আজকে কোন জায়গায় আছে আপনারা সবাই জানেন। কিন্তু কিছু কিছু মানুষ আছে সুবিধা নেওয়ার জন্য আসে, তাদেরকে আমি অনুরোধ করব, আজকে জনগণ আদিতমারি কালীগঞ্জের মানুষ তারা একটাই চায়, যেখানে বিএনপি নিরাপদে থাকবে, যেখানে বিএনপির গ্যারান্টি থাকবে। আমি মনে করব আমার দের নেতা, উত্তরবঙ্গের লৌহ মানব, যিনি আমাদের রাজনৈতিক অভিভাবক, আপনি খোঁজ নেন আদিতমারি কালীগঞ্জের মানুষের, আপনি ভেলাবাড়িতে খোঁজ নেন এখানকার মানুষ কি চায়, মানুষের পালসবিট কি, কালীগঞ্জের খোঁজ খবর নেন, কালীগঞ্জের মানুষ কি চায়।
যেহেতু আপনি বলেছেন, আমাদের একটি ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছে যে তৃণমূলকে মূল্যায়ন করবে, কি কথা বলে নাই? যদি তৃণমূলকে মূল্যায়ন করেন তাহলে এই ভেলাবাড়িতে এসে আপনারা খোঁজ খবর নেন, ভেলাবাড়ি মানুষ কি চায়, কালীগঞ্জের মানুষ কি চায়, এটা আপনাদেরকে খোঁজ নিতে হবে। যদি কালীগঞ্জের আদিতমারি মানুষ যদি চায়, তৃণমূলের মতামত নিয়ে আপনারা নমিনেশন দেবেন। আমি বিশ্বাস করি আন্দোলন সংগ্রামে এই সব মানুষকে নিয়ে আমরা ছিলাম, তাহলে এটা প্রাপ্য হলো আমার।